বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 14 December 2024 রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা বাংলাদেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আর যে আমার এই চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি। আর যে কথাটি বলবো, জায়গার পরিবর্তন এবং সময়ের পরিবর্তনে এই দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর কে কোন জেলা থেকে কত টাকা দরে রেডি মুরগি বিক্রি করছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে ইনশাআল্লাহ। আর যারা বাচ্চা নেবেন, বিশেষ করে মিশরীয় ফার্মের বাচ্চা নেবেন, তাদের জন্য একটা বিশেষ সুখবর। শুধু প্রান্তিক খামারিদের জন্য আব্দুল মালেক ভাই, রংপুর হ্যাচারির মালিক, উনি একটা ব্যবস্থা করেছেন। ওনাকে যদি আমার এই ভিডিওটি থেকে ফোন দেওয়া হয় ভিডিও দেখে, তাহলে উনি প্রত্যেক পিস বাচ্চাতে আপনার 2 থেকে 3 টাকা কমে নেবেন। যেমন আজকে বাচ্চা রেগুলার প্রাইস চলতেছে 30 টাকা, তাহলে উনি 27 বা 28 টাকায় নিতে পারেন। দেখেন, একটা বাচ্চাতে 2 টাকা সেভ মানে 1000 বাচ্চাতে 2000 টাকা সেভ হচ্ছে। তাই যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভিডিও দেখে ওনাকে ফোন দিবেন। উনি আপনাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকেন। অবশ্যই উনি কম দাম রাখবেন এবং 100% উনি এ গ্রেডের বাচ্চা দিবেন। উনি খুব ভালো মনের মানুষ। যাই হোক, আমার মানে ভিডিও ডিসপ্লেতে ওনার নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার নিয়ে আপনারা কল করতে পারেন। যাই হোক, আজকে রেডি মুরগির বাজারটা গতকালকের মতোই হঠাৎ দু এক জেলায় হয়তো কিছুটা বৃদ্ধি পেয়েছে। আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আজকে টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আর সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আর শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আর সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 147 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 থেকে 255 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আর চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 45, 250 থেকে 255 টাকা। আজ ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আর শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ।